যাক, অবশেষে শাপমোচন হয়েছে Rajasthan Royals এর। প্রথমে দিল্লি, তারপর লখনৌ আর তারপর বেঙ্গালুরু, এই তিন টিমের এগেনস্টে রান চেস করতে গিয়ে দারুণভাবে শুরু করেছিল Rajasthan Royals. মানে তারা দীর্ঘ একটা সময় পর্যন্ত ম্যাচে ভালোভাবে ডমিনেট করার পরেও শেষমেশ তারা ওই জায়গায় কোনোভাবেই ফিনিশিংটা করতে পারছিল না। মূলত ফিনিশিংয়ের অভাবের জন্য কিন্তু রাজস্থানকে এই তিনটা ম্যাচ জয়ের খুব কাছাকাছি গিয়েও একেবারে শেষ মুহূর্তে হেরে যেতে হয়েছিল। তো সেই আর কি মানে ঘটনাটা এই দিন আর ঘটেনি। গুজরাট টাইটান্সের ছুড়ে দেওয়া ওই দুশো দশ রানের টার্গেট চেস করতে তারা ওই জায়গায় গিয়ে মানে যেভাবে আর কি তাদের দুই ওপেনারই তাদের জয়ের পুরো প্ল্যাটফর্মটা সেট করে দিয়েছিলেন, তাতে করে মানে ওই আগের তিন ম্যাচের মতো যে অবস্থা রাজস্থানের এদিন হবে না সেটা কিন্তু বোঝাই যাচ্ছিল। তো ঠিক কোন কোন কারণে রাজস্থান মানে আগের তিন ম্যাচে মানে তারা জয়ের খুব কাছাকাছি গিয়েও মানে ওই জয়ের লাইনটা শেষমেশ ক্রস করতে পারছিল না এদিনের মতো, মানে তার জন্য আমার কিছু পয়েন্ট এই জায়গায় মনে হয়েছে। সেটা হলো প্রথমেই মানে তাদের ওই বোলারদের একেবারেই ফর্মে না থাকা। খেয়াল করে দেখবেন জফরা আর্চার যিনি মাঝের কয়েকটা ম্যাচে খুব ভালো বোলিং করেছিলেন, রিসেন্ট পাস্টটা দেখা যাচ্ছে লাস্ট দুই তিন ম্যাচে তিনিও কিন্তু তার বেস্ট পারফরমেন্সটা ডেলিভার করতে পারছেন না, অকাতরে রান বেলাচ্ছেন, মানে সময় মতো উইকেটও আর কি নিতে পারছেন না, টিমের জন্য ব্রেক থ্রু এনে দিতে পারছেন না। আর এছাড়া মানে Rajasthan Royals এর এই সেট আপের অন্যান্য বোলাররাও কিন্তু একেবারেই আর কি ফর্মের ধারে কাছে নেই। মাহেশ থিকসানা তিনি তার মতো করে চেষ্টা করছেন, একমাত্র তিনিই বলতে গেলে কিছুটা আর কি ইকোনমিক্যাল থাকছেন, তাও মাঝে মধ্যে আর কি এক্সপেন্সিভ হয়ে যাচ্ছেন। তিনি নিয়মিত হারে উইকেট তুললেও অন্যান্য বোলারদের থেকে যে আর কি মানে মানে চাহিদাটা রয়েছে টিমের, পার্টিকুলারলি আমি বলবো ওই ওয়ানিন্দু হাসারাঙ্গা, তিনি কিন্তু নিয়ম করে প্রত্যেক ম্যাচে আর কি টিমকে হতাশ করছেন, মানে ব্রেক থ্রু এনে দেওয়াটা যার আর কি কাজ, তিনি কিন্তু তার নিজের কাজটা বা নিজের পারফরমেন্সটা একেবারেই ডেলিভার করতে পারছেন না। আমি মনে করি Rajasthan Royals এর এই ওভারঅল বোলিং ইউনিটের ব্যর্থতাও কিন্তু মানে তারা এই মানে যার কি রিসেন্ট পাস্টে হেরে চলেছে তার অন্যতম একটা কারণ। গুজরাট টাইটান্সের এগেনস্টে কিন্তু তাদের বোলিংটা খুব একটা ভালো হয়নি, তারা মূলত জিতেছিল তাদের ওই মানে ওপেনিং জুটির ওই আর কি মানে বলতে গেলে এক প্রকার আনএক্সপেক্টেড একটা একটা ব্যাটিংয়ে। আর এরপর আমার যেটা মনে হয় সেটা হলো তাদের ওই ফিনিশিংয়ের আর কি অভাব, যে ফিনিশিংয়ের জায়গায় মূলত থাকেন ওই শিমরন হেটমায়ার, ধ্রুব জুরেল কিংবা শুভম দুবের মতো ক্রিকেটাররা, তারাও কিন্তু নিজেদের কাজটা একেবারেই ঠিকভাবে করতে পারছিলেন না এই লাস্ট কয়েকটা ম্যাচে, যে কারণে কিন্তু বারবার আর কি ম্যাচ জয়ের খুব কাছাকাছি গিয়েও বা ম্যাচের বেশিরভাগ সময় রাজস্থান ডমিনেট করা সত্ত্বেও তাদেরকে কিন্তু এই লাস্ট তিনটা ম্যাচ হেরে যেতে হয়েছিল তাদের ওই ভালো ফিনিশিংয়ের অভাবের জন্য। আর যে মানে জিনিসটা কিন্তু এই গুজরাটের বিপক্ষে হয়নি, তো এই মানে ব্যাটারদের আর কি ওই জায়গায় নামতেই হয়নি, তার আগেই তো মূলত তাদের ওই টপ অর্ডারই মানে এই রান তোলার কাজটা করে ফেলেছিল বলেই আর কি শিমরন হেটমায়ার, শুভম দুবে কিংবা ওই ধ্রুব জুরেলকে পরীক্ষার মুখে পড়তে হয়নি। তো মানে এখনও কিন্তু এই ব্যাপারটা নিয়ে একটা কনসার্নের জায়গা রয়ে গেছে, কারণ এখনও গ্রুপ পর্বে চারটা ম্যাচ রয়েছে Rajasthan Royals এর। কাগজে কলমের দিক থেকে দেখতে গেলে তাদের প্লে অফের আশা কিন্তু এখনও টিকে রয়েছে। তো Rajasthan Royals কে যদি মানে এই মানে চারটা ম্যাচের চারটাতেই যদি জয় পেতে হয় তবেই তো তারা ওই জায়গায় প্লে অফ খেলার একটা ক্ষীণ সম্ভাবনা থাকবে। তো এই ম্যাচগুলোতে কিন্তু মানে রোজ রোজ তো টপ অর্ডার আপনাকে ম্যাচ জিতিয়ে দেবে না, তো ফিনিশিংয়ে যারা রয়েছেন তাদের কিন্তু ওই জায়গায় জ্বলে ওঠা জরুরি, বা তাদের ওই জায়গায় নিজেদের কাজটা সঠিকভাবে করে আসাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়। আর এছাড়া মানে তাদের ওই মানে ওপেনিং জুটিতে ভালো শুরু হওয়ার পরও তাদের কিন্তু যে টপ অর্ডারটা মানে নাম্বার থ্রি বা ফোরে যারা আর কি ব্যাটিং করে থাকেন তারাও কিন্তু ওই জায়গায় খুব একটা বড় রানের কন্ট্রিবিউশন কিন্তু করতে পারছিলেন না, খেয়াল করে দেখবেন ওই আমি যে তিনটা ম্যাচের কথা বললাম, ওই দিল্লি, লখনৌ আর বেঙ্গালুরু, এই তিনটা ম্যাচে তাদের ওপেনিং জুটি কিন্তু একটা ভালো স্টার্ট এনে দিয়েছিল। কিন্তু ওই নাম্বার থ্রিতে ব্যাটিং করতে আসা নীতিশ রানা কিংবা তার পরবর্তীতে রিয়ান পরাগ, এরা কিন্তু নিজেদের ব্যাট থেকে সেইভাবে বড় রানের কোনো ইনিংস বা পার্টনারশিপ ওই জায়গায় আর কি ডেলিভার করতে পারছিলেন না। আর যে কারণে মূলত চাপটা গিয়ে পড়ছিল ওই লোয়ার মিডিল অর্ডারে, মানে যাদের মূল কাজটাই হচ্ছে ফিনিশিংয়ের। তো ওই চাপটা তাদের উপর পড়ার কারণেই আমি মনে করি ফিনিশিংয়ের কাজটা ওই ধ্রুব জুরেল কিংবা সিমরন হেটমায়াররা সেভাবে করতে পারছিলেন না। তো আমার এই জায়গায় মনে হয় মানে এই বাকি চারটা ম্যাচে যদি রাজস্থানকে জয় পেতে হয়, ওই নাম্বার থ্রি বা ফোরে যারা আর কি ব্যাটিং করতে নামেন তাদের কিন্তু কাজটা মানে প্রপারলি করাটা খুবই ইম্পর্ট্যান্ট। একটা বড় নক খেলার পাশাপাশি বড় পার্টনারশিপও তারা যাতে ওই জায়গায় ডেলিভার করে আসতে পারেন, সেটাও কিন্তু এই জায়গায় খেয়াল রাখতে হবে এই রাজস্থান রয়্যালসের টিম ম্যানেজমেন্টকে। আমার মনে হয় এই পার্টিকুলার কয়েকটা রিজনের জন্যই রাজস্থান ম্যাচের বেশিরভাগ সময় ডমিনেট করা সত্ত্বেও তারা এর আগের তিনটা ম্যাচে মানে জয়ের খুব কাছাকাছি গিয়েও প্রতিপক্ষকে শেষ মুহূর্তে ম্যাচগুলো উপহার দিয়ে এসেছিল। গুজরাট টাইটান্সের এগেনস্টেও এইরকম একটা ঘটনা ঘটার মানে আশঙ্কা ছিল, কিন্তু সেই কাজটা করতে দেয়নি মানে তাদের মূলত ওপেনিং জুটি আর তার পরবর্তীতে ওই টপ অর্ডারের ব্যাটাররা। একমত হবেন আমার সাথে? কমেন্টে জানান।